কিন্তু যদি হয়ে যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে যখন আমাদের মুরগি সাহেবরা দরুদ শরীফ পড়তে লাগলো ওরা নিষেধ করে দরুদ পড়া কি দরকার একটি হাদিস শুনুন হাদিসটি হাসান সনদে বর্ণিত এবং সহি সনদে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন হাদিস কি রিদবত আছে তিরমিজি শরীফ জিল্দ নাম্বার 2 পেজ নাম্বার 173 নবীজি ইরশাদ করেন মা জালাসা কওমুন মাজলিসান লাম ইয়াসকুরুল লাহা ফিহি

মুসলমানরা যদি কন্ডাক্ট করে সেখানে যদি আপনি বসেন আর সেখানে বসার পর যদি দুইটা কাজ না করা হয় কি কি কাজ প্রথমটা হলো লাম সেখানে তাহারা যদি তাহারা যদি আল্লাহর জিকির না করে আল্লাহর কামদ বায়ান না করে আল্লাহ শুকরিয়া আদায় না করে সেই মেহফিলে দুই নম্বর আলা ইসালী এবং তাহারা যদি নিজ নবীর প্রতি সেই মেহফিলে দরুদ শরীফ না পাঠ করে জিকির না করে এবং দরুদ শরীফ না পাঠ করে তাহলে হবে কি এই মেহফিলের প্রসঙ্গে আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন যে এই ব্যক্তিদের প্রতি তেরাত অবতীর্ণ হবে তেরাত মানে কি ইমাম তিরমিজি বলেছেন তেরাত মানে হলো না তেরাত মানে না নার মানে আগুন আগুনে কাকে বলা হচ্ছে জাহান আগুনকে আল্লাহ তারা রাসুল ইসলাম করেন সেই মেহফিলে আগুন অবতীর্ণ হবে সেই মেহফিলে আপনার নার অবতীর্ণ হবে যদি আল্লাহ তারা চান কাল কেমতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আসবে দিনে যেহেতু একটা শিরকের থেকে ছোট্ট অপরাধ এই জন্য আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন তবে যদি আল্লাহ চান যে মেহফিলে দরুদ করেনি এই মেহফিলে দরুদ শরীফ না পাঠ করার কারণে এই ব্যক্তিদেরকে আল্লাহ তালা জাহান্নামে নামে নিক্ষেপ করবে কথা নিক্ষেপ করবেন ভাই মেহফিলে অংশগ্রহণ করেছেন অথচ গরুর শরীফ পড়ছেন না আল্লাহর জিকির করছেন না আল্লাহর খাম তো লাগবে নবীজি সালের প্রতি গরু শরীফ লাগবে এই দুইটি কাজ যদি না হয় তাহলে জাহান নামে যাওয়ার রাস্তা আপনার জন্য হাময়ার হয়ে যাবে জাহান নামে যাওয়ার জন্য রাস্তা আপনার খোলা হয়ে যাবে বলতে চাই মুসলমান মাঝরিস গুলো করি কেন জাহান নাম থেকে বাঁচার জন্য না জাহান্নামে যাওয়ার জন্য কোনটা জাহান নাম থেকে যদি বাঁচতে হয় দরুদ লাগবে কি লাগবে না আল্লাহ তালা রাসুল এটা বলেননি যে ওয়াজের মাহফিলে তোমরা যদি বসো তাহলে দরুদ পড়বে নবী বলছেন মুসলমান সম্প্রদায় যে কোনো মাজলিস অংশগ্রহণ করবে সেই মাজলিসে দরুদ শরীফ লাগবেই লাগবে তাহলে এই মাজলিসটা মিলাদ হলেও দরুদ লাগবে হা হলেও গরুদ লাগবে আপনার তিজা চালিশে চারুন হলে দরুদ লাগবে বিয়ে হলে লাগবে কি লাগবে না বিয়ের মাজলিসে লাগবে কি লাগবে না এই জন্য হেলে সুনাতুল জামাতের মানুষ আমরা হেলে সুনাতুল জামাতের মানুষ যে কোনো মাজলিস করি না কেন সেই মাজলিসে আমরা আল্লাহ আল্লাহতাল শুকুরিয়া এবং নবীজীর প্রতি দরুদ এবং সালাম অবশ্যই করি এর কোনো দলিল আছে কি নাই যদি কেউ না করে তাহলে তার জন্য হবে কি না কি হবে না নার মানে হবে আদুন আর নুর মানে কি জানেন নুর নুর আলো নুর মানে আলো নুর মানে ভালো নুর মানে জামনাতে যাওয়ার আপনার রাস্তা খোলা হলো সম্মান তো মুসলিম সমাজ দরুদ যারা পড়ে না আমার তাদের জন্য নার হয় জাহাঙ্গম হয় এবার প্রশ্ন হলো হুজুর আমরা যে দরুদ পড়লাম তো আমাদের কি হলো আমাদের লাভটা কি হলো

নিজ নিজ মাহফিল আমার প্রতি গরু দ্বারা সাজিয়ে নাও জোরে বলে নিজ নিজ মাঝিরিস গুলোকে এখানে নবীজি নির্দিষ্ট করে যে কোন মাঝিরিস হুজুর এই আপনার জালসার মাজলিস ওয়াজের মাজলিস তালিমের মাজলিস জিক্র আজকারের মাজলিস নবী এখানে মতলক রেখেছেন যে তোমরা নিজ নিজ মাজলিস গুলোকে আমার প্রতি দরুদ দ্বারা সাজিয়ে নাও আচ্ছা বলেন তো ভাই যদি সাজাতে হয় দরুদ দিয়ে তো মাঝলিসে দরুদ লাগবে কি লাগবে না লাগবে যদি আমি বলি ডেকোরেট দি স্টেজ উইথ দ্য হেল্প ফ্লাওয়ার এই স্টেজ কে আপনি ফুল দিয়ে সাজান বলুন তো এই কথার উপর আমল করতে হলে এই কথাকে বাস্তবায়ন করতে হলে এই স্টেজে ফুল লাগবে কি লাগবে না ফুল না রেখে ডেকোরেশন হবে হবে না ডেকোরেশন হবে হবে না আচ্ছা ফুল রাখতে চান কিন্তু মাত্র একটা একটা ফুল সুতায় দিয়ে সামনে ঝুলিয়ে দিয়েছেন বলুন তো ডেকোরেশন হবে হবে না হবে একটা দিলেও হবে না একটা দিলে প্রমাণ হবে যে স্টেজে ফুল আছে কিন্তু ডেকোরেটেড বাই রোজ অর ফ্লাওয়ার এটা সাব্যস্ত হবে না স্টেজকে যদি ফুল দিয়ে সাজাতে হয় তাহলে স্টেজকে একটু একটু যে চতুর্দিক থেকে যারা ফুল দিয়েছেন তখন বলছেন যে রা বিউটিফুল ডেকোরেশন উইথ দ্য হেল্প এই স্টেজটাকে একটু সুন্দর করে আপনারা ফুল দিয়ে সাজিয়েছেন কোথার উদ্দেশ্য হলো এই যে একবার দরুদ পড়লে চলবে না আমার নদী আপনার নবী দয়ানবী মায়ানবী স্তাব করেন সেই মাঝারি সে রকম কি সোনাথি আরেকটা তোমরা নীচ নীচ মেহেকিন গুলোকে আমার প্রতি দরুদ তারা সাজিয়ে না যদি নবীজীবী এই আদিশের উপর আমল করতে হয় তাহলে মাজলিসে বারবার দরুদ লাগবে কি লাগবে না লাগবে কি লাগবে না ভাই এই জন্য সুন্নি মাসলমান একটু পরে পরে আমরা দরুদ পড়তে শুরু করি কিন্তু কিছু মাথা মোটা মলবি আছে কিছু বক্তা আছে এরা বলছে মলবিকে চা পান করার ইচ্ছা করেছে এই জন্য দূরত পান করছে মলবি ঠাইড হয়ে গেছে এই জন্য দূরত পড়ছে মলবি পান খাবে এই জন্য দূরত পড়ছে না রে ভাই না আহলে সুন্নাত ওয়াল জামাত এই স্টেজে চেপে চা খাওয়ার জন্য মানুষকে দূরত পড়ায় না এই স্টেজে চেপে সৈনিক হওয়ার জন্য মানুষকে দরুদ পড়ায় না বরং স্টেজে চেপে মানুষকে জান্নাতি রাস্তায় পরিচালিত করার জন্য নবীর হাদিসের উপর আমল করানোর জন্য দরুদ শরীফ পড়ে বলে সুবহানাল্লাহ এখন প্রশ্ন হলো হুজুর চলেন বারবারই দরুদ পড়বো বারবার পড়বো